আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বামদের মবের বিরুদ্ধে চমক দেখালো শিবির, হাজির করলো খালেদা জিয়াকে। আবু সাইদ হত্যার ভিডিও এআই দিয়ে বানানো, শেখ হাসিনার আইনজীবীর প্রশ্ন। ফাঁদে পড়েছে ভারত, আরোপিত হলো আরও 25% শুল্ক। অসীম মুনিরকে প্রেসিডেন্ট করার জল্পনা, যা বলল পাকিস্তান সেনাবাহিনী। এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জুলাই প্রদর্শনী নিয়ে এখনো চলছে তুলকালাম। মঙ্গলবার সন্ধ্যায় কয়েকটি বাম সংগঠনের 10 থেকে 12 জন নেতা প্রদর্শনীতে থাকা মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত বিএনপির শীর্ষ নেতাদের ছবি সরিয়ে নিতে বলে। এ সময় উত্তেজনা তৈরি হয়। পরে প্রশাসনের সহযোগিতায় ছবিগুলো সরিয়ে ফেলা হয়। প্রদর্শনীর সেই ফাঁকা জায়গায় ছাত্র শিবির বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি সহ একটি বক্তব্য টাঙিয়ে দিয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা সাক্ষী দেওয়ার ব্যক্তির জবানবন্দিও তুলে ধরেছে। বেগম খালেদা জিয়া 2011 সালে বলেছিলেন, নিজামী, মুজাহিদ, কামারুজ্জামান সাইদিকে স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে আটক করে অন্যায় করেছে আওয়ামী লীগ। সেই বক্তব্য এখন শোভা পাচ্ছে ছবি সরিয়ে নেওয়া দেয়ালে। এছাড়া শিবির আবার যুদ্ধাপরাধের বিচার নিয়ে খালেদা জিয়ার ছবি সংবলিত বক্তব্য, যুদ্ধাপরাধ বিচারের স্কাইপ কেলেঙ্কারি, জিওফ্রে রবার্টসন ও সুখরঞ্জন বালির মতো ব্যক্তিদের মন্তব্য এবং ভুয়া সাক্ষীদের জবানবন্দি সংবলিত বিভিন্ন পোস্টার টাঙিয়েছে। এ বিষয়ে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান বলেন, বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। এটা নিয়ে আমাদের স্ট্যান্ডই হচ্ছে আমরা সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে ছিলাম এবং এখনও আছি। আমরা আজকে প্রদর্শনীতে দেখিয়েছি কিভাবে স্কাইপি কেলেঙ্কারির মতো একটি ষড়যন্ত্রের মাধ্যমে বিচার ব্যবস্থাকে কলুষিত করা হয়েছে। এই বিষয়টি নিয়ে বেগম খালেদা জিয়া বক্তব্য আজও প্রাসঙ্গিক। তিনি আরও বলেন, গত 15 বছরে হাসিনা যে একনায়কতান্ত্রিক ও ফ্যাসিস্ট চরিত্র ধারণ করেছে তার পেছনে এই হত্যাকাণ্ড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিচার বিভাগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে সরকার একের পর এক মিথ্যা রায় ও দমনপীড়নের পথ তৈরি করেছে। সাজ্জাদ বলেন, গতকাল শাহবাগীরা যেভাবে মব সন্ত্রাস সৃষ্টি করেছে তাতে স্পষ্ট হয়ে গেছে তারা বিচারিক হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার অপচেষ্টা করেছে। যারা আগে আওয়ামী লীগের ফ্যাসিবাদী বয়ানকে শক্তিশালী করেছে তারাই এখন আবার নতুন করে এই ফ্যাসিবাদী প্রকল্পকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বেলা 11টার পর থেকে বিকেল 3:30 পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলে। মাঝখানে কিছুক্ষণ বিরতি দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী হিসেবে আজ দুইজন সাক্ষী নিজেদের জবানবন্দি তুলে ধরেন। এর মধ্যে একজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রীনা মুর্মু ও অপরজন এনটিভির রংপুর করেসপন্ডেন্ট AKM Moinul Haque. তারা জবানবন্দিতে গত বছরের 16 জুলাই আবু সাইদ হত্যাকাণ্ডের আগে ও পরের ঘটনা বর্ণনা করেন। সাক্ষ্য গ্রহণ শেষে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের পক্ষে তাদেরকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সাংবাদিক মইনুল হককে জেরার সময় তার উদ্দেশ্যে এই আইনজীবী প্রশ্ন রাখেন, আবু সাইদ হত্যার ভিডিও ফুটেজটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো। জবাবে এটি সত্য নয় বলে জানান সাক্ষী মইনুল হক।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নজিরহাট পৌরসভার একটি কমিউনিটি সেন্টারে গত ৫ আগস্ট বক্তব্য দেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী। তার বক্তব্যের বরাত দিয়ে ৬ আগস্ট একটি পত্রিকায় প্রকাশিত সংবাদে জামাত ইসলামের ভণ্ড ইসলামী পার্টি কাদিয়ানির চেয়েও নিকৃষ্ট শিরোনামে যে কটূক্তিপূর্ণ ও অসত্য মন্তব্য প্রকাশিত হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার এক বিবৃতিতে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের এই প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, হেফাজতের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী যে অসত্য, মনগড়া ও অশোভন বক্তব্য দিয়েছে তা নিঃসন্দেহে দায়িত্ব জ্ঞানহীন ও উস্কানিমূলক। দেশের ইসলামী দলগুলোর মধ্যে যখন ঐক্যের প্রয়োজন সর্বাধিক, তখন এমন মন্তব্য ইসলামী ঐক্য বিনষ্ট করার অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। এ ধরনের বক্তব্য ইসলামী মূল্যবোধ ও রাজনৈতিক শালীনতার পরিপন্থী এবং তা ইসলাম ও দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের হাতকে শক্তিশালী করা শামিল। তিনি আরও বলেন, জামাত ইসলামী মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায় মর্মে যে মন্তব্য করা হয়েছে তা আদৌ সত্য নয়। ইসলামের প্রকৃত উৎস হল কোরআন ও সুন্নাহ। জামাত ইসলামী সেই ইসলামেরই অনুসারী। মওদুদির ইসলাম বলে কোনো স্বতন্ত্র ইসলাম নেই। এই ধরনের মনগড়া বিভ্রান্তিকর মন্তব্যের মাধ্যমে তিনি জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা করেছেন, যা তার দায়িত্বশীলতার পরিপন্থী। এহসানুল মাহবুব জোবায়ের বলেন, যখন দেশের ইসলামী দলগুলোর মধ্যে জাতীয় ঐক্য খুব বেশি প্রয়োজন, ঠিক সেই সময় মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর মতো একজন প্রবীণ দায়িত্বশীল আলেমে দ্বীনের কাছে জাতি এ ধরনের বক্তব্য আশা করে না। তাই এ ধরনের অসত্য, ভিত্তিহীন ও বিদ্বেষমূলক বক্তব্য প্রদান থেকে বিরত থাকার জন্য আমরা তার প্রতি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের জন্য আন্দোলন করবে বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার ৬ আগস্ট দুপুরে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ঘোষিত জুলাই ঘোষণাপত্র নিয়েও হতাশা প্রকাশ করেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বাংলাদেশ জামাত ইসলামের এ নেতা বলেন, প্রধান উপদেষ্টা গতকাল যে ঘোষণাপত্র পাঠ করেন, এই ঘোষণাপত্র একটি অপূর্ণাঙ্গ বিবৃতি। এতে গণমানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। ঘোষণাপত্রের দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলার হলেও ১৯৪৭-এর আজাদিকে উপেক্ষা করা হয়েছে। এতে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, ২৮ অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই। জুলাই গণ অভ্যুত্থানে আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষক ও ছাত্র, প্রবাসী ও অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার উল্লেখ নেই, যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া কিছুই নয়। জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল ৯ দফা, যা এক দফায় রূপান্তরিত হয়েছিল। সেই বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার। জাতীয় ঐক্যমত্য কমিশনে ১৯টি বিষয় ঐক্যমত্যের মাধ্যমে জুলাই সনদ প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে, অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক পঠিত জুলাই ঘোষণাপত্রে তার উল্লেখ নেই। ঘোষণায় কখন কিভাবে তা কার্যকর হবে তা উল্লেখ না করে ঘোষণাকে গুরুত্বহীন করা হয়েছে। পরবর্তী সরকারের হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ায় হাজার হাজার মানুষের আত্মত্যাগ, রক্তের বিনিময়ে অর্জিত জুলাই চেতনা ও আশা আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হয়েছে। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমাদের প্রত্যাশা ছিল প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবেন, তা না করায় জাতি হতবাক ও বিস্মিত হয়েছে। নির্বাচনের তারিখ ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করার দীর্ঘদিনের যে ঐতিহ্য তা উপেক্ষা করে জুলাই ঘোষণার দিনে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে। তথাপি জাতীয় স্বার্থে প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের হওয়ার ক্ষেত্রে জামাতের কোনো আপত্তি নেই, তবে আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশ এলএফও বা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করা না হলে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম বিফলে যাবে। তাই সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। এর সঙ্গে সংশ্লিষ্ট বাহিনী ও সংস্থার কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে। সরকার ও প্রশাসনকে স্বৈরাচারের দোসরমুক্ত করতে হবে। নির্বাচন কমিশন সহ প্রশাসনের সব স্তরের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। অভ্যুত্থানের পর থেকেই সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর দাবি জানিয়ে আসছে জামাত। পিআর পদ্ধতি ছাড়া জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এমন প্রশ্নের জবাবে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এটি আমাদের দাবি, আমরা আমাদের দাবির ব্যাপারে আন্দোলন করব। পরবর্তী সময় কি হয় সেটি দেখার বিষয়। বাংলাদেশ জামাত ইসলামের এ নেতা বলেন, বাংলাদেশের আপামর জনসাধারণ জুলাই জাতীয় ঘোষণাপত্রকে কেন্দ্র করে যে প্রত্যাশা নিয়ে অপেক্ষা করেছিল তা পূরণ না হওয়ায় জনগণের মধ্যে দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে। শহীদ ও আহত ব্যক্তিদের পরিবার সহ জুলাই যোদ্ধাদের মধ্যে নতুনভাবে উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে। ঐক্যমত্য কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সনদ প্রণয়ন ও বাস্তবায়নের রূপরেখা কি হবে তা জাতির কাছে অস্পষ্ট। এমত অবস্থায় সরকারের প্রতি আহ্বান, অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্রের জন আকাঙ্ক্ষার অপরিহার্য বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হোক। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। রাশিয়া থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় ভারতের উপর আরও অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার 6 আগস্ট ভারতের উপর অতিরিক্ত এই শুল্ক আরোপের এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন তিনি। এ নিয়ে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্কের পরিমাণ বেড়ে 50% দাঁড়িয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার তেল কেনার জরিমানা হিসেবে ট্রাম্পের আরোপিত নতুন এই শুল্ক আগামী 3 সপ্তাহের মধ্যে কার্যকর হবে। ভারতীয় পণ্যের উপর বৃহস্পতিবার থেকে কার্যকর হওয়া যুক্তরাষ্ট্রের আরোপিত 25% শুল্কের সঙ্গে অতিরিক্ত এই শুল্ক যোগ হবে। তবে মার্কিন স্টিল ও অ্যালুমিনিয়ামের মতো নির্দিষ্ট খাত ভিত্তিক শুল্কের আওতাভুক্ত ভারতীয় পণ্যের জন্য বিদ্যমান ছাড় বজায় থাকবে। এছাড়া ওষুধের মতো সংবেদনশীল যেসব খাতের উপর প্রভাব ফেলতে পারে সেসব খাতের পণ্য আপাতত যুক্তরাষ্ট্রের শুল্ক ছাড় পাবে। এর আগে সোমবার ট্রাম্প ভারতের উপর 25% বাইরে আরও শুল্ক আরোপের ঘোষণা দেন। ওই সময় তিনি অভিযোগ করেন, রাশিয়া ইউক্রেনে হত্যাকাণ্ড চালানোর সত্ত্বেও ভারত তাদের তেল কিনছে। শুধু কিনছেই না, সেগুলো আবার খোলা বাজারে বিক্রি করে বেশি পরিমাণে লাভ করছে। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের হুমকির মুখে জানিয়েছে, তাদের নিজেদের জাতীয় স্বার্থ রক্ষার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ অসীম মুনির পাকিস্তানের প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এমন জল্পনা নাকচ করে দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এমন জল্পনাকে মন গড়া বলে আখ্যা দিয়েছেন। খবর জিও নিউজের। ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান সামরিক মুখপাত্র সেনাপ্রধানের প্রেসিডেন্ট হওয়ার জল্পনাকে বাজে কথা বলে বর্ণনা করেছেন। ভারত যদি আবারও আগ্রাসন চালায় তাহলে পাকিস্তান কিভাবে প্রতিক্রিয়া জানাবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পাকিস্তান ভারতের আরও গভীরে আঘাত হানার মাধ্যমে শুরু করবে। আমরা পূর্ব দিক থেকে শুরু করব। ভারতকে বুঝতে হবে যে তাদের সব স্থানে আঘাত করার সক্ষমতা আছে পাকিস্তানের। এর আগে গত জুলাই মাসে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছিলেন, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে পদত্যাগ করতে বলা হতে পারে অথবা সেনাপ্রধানের প্রেসিডেন্ট হওয়ার কোনো উচ্চাকাঙ্ক্ষা রয়েছে এমন খবর সত্য নয়। এ ধরনের দাবিকে নিছক জল্পনা বলে আখ্যা দেন তিনি। বলেন, কিছু কিছু গণমাধ্যমে এ বিষয়ে প্রচারিত প্রতিবেদনের কোনো সত্যতা নেই। প্রধানমন্ত্রী বলেন, ফিল্ড মার্শাল আসিম মুনির কখনোই প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা প্রকাশ করেননি, এমন কোনো পরিকল্পনাও নেই। আমি প্রেসিডেন্ট জারদারি ও সেনাপ্রধান আসিম মুনির আমরা একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং পাকিস্তানের অগ্রগতির লক্ষ্যেই কাজ করছি। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, যিনি পাকিস্তানের সামরিক নেতৃত্বের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, তিনি এক্সে দেওয়া এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে যে কুৎসিত প্রচার চালানো হচ্ছে, আমরা জানি এর নেপথ্যে কে বা কারা আছে। এই প্রচারণা নির্ভর করে সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত বিভ্রান্তির উপর। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।